আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা এই যে ইউপিএস অর্ডার দিয়েছিলাম, ইউপিএসটা আজকে আমাদের হাতে পৌঁছেছে। সো এটা খুলে দেখবো এর ভিতরে কেমন অবস্থায় আছে বা কিভাবে পাঠাইছে তারা, সেটা আপনাদের সবাইকে দেখানোর জন্য ভিডিওটা বানাইতেছি। এটা মূলত খুব ভালো করে মজবুত করে ইয়া করা আছে, প্যাকেট করা আছে। এই যে আবার টেপ দিয়ে মারা আছে খুব সুন্দর করে। মাশাআল্লাহ, এর ভিতরে আছে খুব সুন্দর, অসাধারণ। মনের ভাই অনেক দিনকার আশা ছিল যে এরকম একটা ইউপিএস কিনবো আমি, টাকার অভাবে কিনতে পারিনি। এই যে দেখেন, ওয়াও, অসাধারণ ভাই, অসাধারণ। বাকিটা বের করি এবার। এটা কিন্তু অনেক ওজন, এই যে দেখেন, মানে এই যে এক হাতে ছাড়া খুব মুশকিল, অনেক ওজন। সো এটা হলো একটা ভোল্ট মিটার, এটা অর্ডার করছিলাম পার্সোনালি, এটার দাম নিয়েছে 100 টাকা, মানে ব্যাটারি ভোল্ট দেখার জন্য। আর এই যে একটা কর্ড দিয়েছে তার সাথে, কর্ডটা মোটামুটি বেশ ভালোই, তবে এই কর্ডটা হলো সেকেন্ড হ্যান্ড, কর্ডটা সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু মানে নতুন না, এই যে ব্যবহার হয়েছে বোঝা যাচ্ছে। তবে এইটা কিন্তু নতুন, মানে ক্যাপটা এটা নতুন, আর এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড। দেখেন এর উপরে মানে একটু ময়লার আস্তরূপ আছে, এই যে একটা ইয়ে আছে, এইটা নতুন, এটা ব্যবহার হয়েছে, এই দেখেন। হ্যাঁ, যাই হোক, এটা তারা দিছে, যেহেতু এটার এটা একটু দেখাই, বেশ খুব সুন্দর একটা লুক। হ্যাঁ, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউপিএস, এটা নেওয়া হয়েছে SA UPS electronics আছে, তার কাছ থেকে নিয়েছি, আলম ভাই। এই যে তার পিছনের লুকটাও একবারই মানে মনে হচ্ছে একবারে ফ্রেশ, এই যে দেখেন একবারই ফ্রেশের, এক কোনো ইয়া নেই, স্পট নাই। হ্যাঁ, তবে এই যে এই সাইডে একটু ঘষাঘষি আছে এইদিকে, আর এইদিকেও একটু ঘষাঘষি আছে এই যেগুলা, আর নিচের সাইডটাও ঘষ খাইছে। সামনের সাইডটা মোটামুটি ফ্রেশ বললেই চলে, কিন্তু পিছনের সাইডটা একবারেই নিউ, এই যে দেখেন একবারই নিউ। হ্যাঁ, এটা এই যে একবার মনে হয় খোলা পড়ছিল, পিছনের সাইডটা একবার চকচক হয়ে আছে। ব্যাটারি ব্যাকআপ, মানে এগুলো হচ্ছে আপনার আউটপুট, এটা আউটপুট, এটা আউটপুট, এটা আউটপুট, এই সাইডে তিনটা আউটপুট আছে। এটা হলো আপনার ইনপুট, আর এটা হচ্ছে আপনার ব্যাটারি ফিউজ। এই যে এখানে এটা মেড ইন ফিলিপাইন যেটা বলছিল তারা ভিডিওতে, এটা ঠিক আছে, বুঝতে পারছেন? আর এটা এখন কি, এটা আমি জানি না সঠিক, এটা সুইচের মতো করতেছে। আর এই হলো তার ইয়া, এই হলো লুক। তো যাই হোক, এটার দাম নিয়েছে তারা আমার কাছ থেকে, আচ্ছা এটার দাম নিয়েছে মূলত 2000, ডেলিভারি চার্জ হচ্ছে 230, 500 টাকা অগ্রিম দিয়েছিলাম, আর আজকে দিচ্ছি 1850 দিয়ে এটা মূলত পার্সেল করছি। তো এটা যেহেতু ব্যাটারি এখন নেই আমার কাছে, ব্যাটারি লাগে চেক করে ভিতরে কী অবস্থা আছে সব আপনাদের জানাবো। আর এই সাইডটাতে একটু ছিদ্র আছে এই দিক দিয়ে, যাতে করে বাতাস যেতে পারে আসতে পারে। উপরের দিকেও ছিদ্র আছে, যেখানে এখানে তো যে তার মাদার বোর্ডটা আছে, এইদিকেও একটু করে ছিদ্র আছে। যাই হোক, সব মিলে ভালোই পেয়েছি। প্লাস্টিকগুলি অনেক বড় এটা, যদিও বা তারা যখন ভিডিও করে ছোটো লাগে, কিন্তু এটা অনেক বড় এবং ওয়েট অনেক, 6 কেজি। তো পরিশেষে ধন্যবাদ জানাই আলম ভাইকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।